আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি জমজম ব্র্যান্ডের আজকে সুন্দর সুন্দর পাঁচটি ডিজাইনার লোন থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসি। প্রত্যেকটা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আজকে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। এগুলো হচ্ছে রিয়েল জমজমের কালেকশন, প্রত্যেকটাই কিন্তু রিয়েল জমজমের কালেকশন। আজকে সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো দেখতে পারবেন। আমি পাঁচটা জমজম থ্রি পিস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব পাঁচ ডিজাইনের মধ্যে। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এটা ল্যাভেন্ডার না, এটা হচ্ছে নোট কালারটা থাকবে। কালারটা হচ্ছে নোট কালার, মাল্টি মিনাকারি দিয়ে চুনরি প্রিন্ট করা আছে। থ্রি পিসটা কিন্তু অনেক অনেক বেশি নাইস থাকবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই হচ্ছে গলার কাজের প্রিন্টটা থাকবে, অনেক সুন্দর করে একটা চমৎকার ওয়াশ প্রিন্ট করা আছে। আর এগুলো কিন্তু মাল্টি মিনাকারি কিন্তু চুনরি প্রিন্ট করা, ফেব্রিক্সটা অনেক বেশি সফট থাকবে। এই থ্রি পিসের ফেব্রিক্সটা অনেক বেশি সফট থাকবে। এবং ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা আরও সুন্দর। ব্যাক পার্টটার যে নিচের পার্ট, নিচের পার্টটা এখানে রংধনু পার পাচ্ছি আমরা। আর এই হচ্ছে মূলত নিচের স্লিভসের পার্টটা থাকবে। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর আছে, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। আবারও ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে হান্ড্রেড ক্যাপাসিটি থাকবে, বডি ক্যাপাসিটি থাকবে হান্ড্রেড প্লাস, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট। খুবই সুন্দর আজকে আপনাদের জন্যে জমজম থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন, একেবারে হচ্ছে হচ্ছে অথেন্টিক জমজমের কালেকশন। আর এগুলো হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে সফট কটন ভয়েলের মধ্যে। আর এই থ্রি পিসের যে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা, প্রিন্ট করা থাকবে। এই যে দেখুন অনেক সুন্দর দোপাট্টা। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে অর্গেন্ডি টাইপসের ফেব্রিক্স। এই থ্রি পিসের যে ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গেন্ডি টাইপসের ফেব্রিক্স। দোপাট্টার প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর আর অনেক বেশি স্মার্ট থাকবে দোপাট্টার প্রিন্টটা, সেই সুন্দর করে কিন্তু এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর আজকের যে জমজমগুলো, এগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। আজকের যে জমজমগুলো, এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিব, মাত্র নয়শো টাকা করে পাবেন। এই জমজমগুলো একেবারে হচ্ছে আমাদের নতুন ডিজাইন, একেবারে হচ্ছে নতুন ডিজাইন। আর ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে অন্যরকম একটা ডিজাইনের মধ্যে। আর এটার যেই ব্র্যান্ড, এটা হচ্ছে কারিজমা জমজম। এটা হচ্ছে কারিজমা জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন। শুধু জমজম না, এটা হচ্ছে কারিজমা। দেখুন কত সেরা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ফ্রন্ট পার্টে প্রিন্ট করা, ব্যাক পার্টে প্রিন্ট করা, প্লাস হচ্ছে ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর থাকবে। আজকের ফেব্রিক্সটা থাকবে অর্গেন্ডি। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা আছে, একটা সুন্দর স্টাইলিশ দোপাট্টা। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যত সুন্দর হয় থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। আজকের প্রাইস মাত্র নয়শো টাকা করে পাবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু এই জমজম থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। Charisma Zam Zam premium Pakistani lawn collection এগুলো প্রত্যেকটাই। এই যেটা হচ্ছে ডাবল শেড কালারের মধ্যে, তিনটা শেড কালারের মধ্যে থাকবে ডিজাইনটা, একটু দেখাই দিই আপনাদেরকে। প্রাইস মাত্র নয়শো টাকা।
মেজেন্টা, তারপর পেঁয়াজ, পার্পেল। এ হচ্ছে সালোয়ারটা থাকবে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাগুলো আরও সুন্দর, দোপাট্টাগুলো থাকবে আরও অনেক বেশি সুন্দর। এগুলো সম্পূর্ণ হচ্ছে একেবারে পিওর, একেবারে পিওর সফট থাকবে। দোপাট্টাটা কিন্তু ডাবল শেডের মধ্যে আছে এবং দোপাট্টার যে আঁচলের প্রিন্টটা সেরকম প্রিন্ট করা হয়েছে। এই যে দেখুন কত সুন্দর আকর্ষণীয় প্রিন্ট করা থাকবে। একেবারে কিন্তু এ গ্রেডের কিন্তু জমজমের কালেকশনগুলো আজকে পাচ্ছেন আপনারা। পাঁচটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা যার যেটা পছন্দ হবে আপনাদের প্রত্যেকের ড্রেসটা কিন্তু অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর করে কিন্তু প্রত্যেকটা জমজমের মধ্যে প্রিন্ট করা এবং আজকের প্রিন্টগুলো এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর। এই প্রিন্টটা একটু দেখুন, এটা হচ্ছে একটা মিনাকারি রংধনু প্রিন্টের মধ্যে আমরা পাবো ওই থ্রি পিসটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
নয়শো টাকা।
নয়শো টাকা। নয়শো টাকায় আজকে সেরকম জমজমের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। আজকে সেরা সেরা কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্যে। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা থ্রি পিস, দুঃখিত, প্রত্যেকটা থ্রি পিস এত সুন্দর থাকবে, সেরা। এটা হচ্ছে মানে অ্যাশ কালারের মধ্যে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। তো লাস্ট একটা আপনাদেরকে পিঙ্ক কালারের মধ্যে দেখাবো, যেটা হচ্ছে অন্যরকম একটা লাভলি প্রিন্ট করা, সেরা সেরা। এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা, এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না থ্রি পিস। এটার প্রিন্টটা তো আরও সুন্দর, মাত্র নয়শো টাকায় জমজমের কালেকশন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি একটু, এই থ্রি পিসটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসের প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে স্লিভসটা কিন্তু রানিং পাবো। ফ্রন্ট পার্টে যে প্রিন্টটা পাবো স্লিভসের মধ্যে সেরকম প্রিন্টটা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো আপনাদের জন্য জমজম থ্রি পিসের কালেকশন, একেবারে কিন্তু রিয়েল জমজম থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে থাকবে। আর দোপাট্টাগুলো খুব সুন্দর দোপাট্টা, এই যে দোপাট্টাগুলো দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে প্রিন্ট করা হয়েছে। মাত্র নয়শো টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।